বাংলাদেশের মূল সমস্যা হল বেকারত্ব। অনেকে লেখাপড়া শেষ করেও ক্যারিয়ার করতে পারে না। ক্যারিয়ার দ্রুত শুরু করার জন্য দশটি পরামর্শ। নিজের লক্ষ্য পরিষ্কার করো। কোন ফিল্ডে ক্যারিয়ার গড়তে চাও, সেটা নির্দিষ্ট করে ফেলো। স্পষ্ট লক্ষ্য থাকলে পথ সহজ হয়। স্কিল ডেভেলপ করো। শুধু ডিগ্রির উপর ভরসা না করে প্র্যাকটিক্যাল স্কিল শেখো, কম্পিউটার, ডিজিটাল মার্কেটিং, কমিউনিকেশন, ভাষা ইত্যাদি। তিন, ছোট থেকে শুরু করতে ভয় পেও না। প্রথম চাকরি ছোট বা কম বেতনের হলেও অভিজ্ঞতা নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। নেটওয়ার্ক তৈরি করো। সিনিয়র, শিক্ষক, বন্ধু বা প্রফেশনাল গ্রুপে যুক্ত হও। অনেক সময় চাকরির সুযোগ আসে নেটওয়ার্কিং থেকে। সিভি ও লিঙ্কডইন প্রোফাইল তৈরি করো। সুন্দর ও প্রফেশনাল সিভি বানাও এবং অনলাইনে প্রোফাইল আপডেট রাখো। ইন্টারভিউ প্র্যাকটিস করো। কনফিডেন্স নিয়ে নিজের সম্পর্কে বলার অভ্যাস করো। সাধারণ প্রশ্নের উত্তর আগে থেকে প্রস্তুত করো। ভলান্টিয়ার ও ইন্টার্নশিপ করো। বিনা বেতনের হলেও এসব কাজ অভিজ্ঞতা ও রেফারেন্স তৈরি করে। অপচয় করা সময়কে প্রোডাক্টিভ করো। ইউটিউব বা সোশ্যাল মিডিয়া শুধু এন্টারটেনমেন্ট নয়, শিখতে ব্যবহার করো। নয়, সেলফ ডিসিপ্লিন বজায় রাখো। সময় মেনে কাজ করো, প্রতিদিন কিছু না কিছু শিখতে চেষ্টা করো। দশ, পজিটিভ মানসিকতা রাখো। প্রথমে ব্যর্থতা আসতে পারে, কিন্তু ধৈর্য আর ইতিবাচক মানসিকতা থাকলে দ্রুত সাফল্য আসবে।